আজ পূর্ব মেদিনীপুরের কোলাঘাট ব্লকের দেউলিয়া বাজারে বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। দেউলিয়া বাজার ফ্লাইওভার কার সাবওয়ের নির্মাণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে এই বিক্ষোভ প্রতিবাদ মিছিল। মূলত অভিযোগ, ষোলো নম্বর জাতীয় সড়কে সাবওয়ে নির্মাণের দাবিতেই বিক্ষোভ। বিক্ষোভকারীদের অভিযোগ, ষোলো নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণ ঘটলেও এলাকাবাসীদের দাবি মতো এখনও পর্যন্ত সাবওয়ে হলো না। আর সেই সাবওয়ে নির্মাণের জন্য এলাকাবাসীরা প্রায় দশ বছর ধরে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন দেউলিয়া বাজার এলাকায়। প্রশাসনকে বিভিন্ন জায়গায় আবেদন করেও কোনো ফল মেলেনি, এমনটাই অভিযোগ। ব্যস্ততম এই রাস্তায় প্রায়শই ঘটে দুর্ঘটনা। এলাকায় রয়েছে একাধিক স্কুল, রয়েছে ফুলবাজার। এলাকাবাসীদের সুরক্ষার দাবিতেই আজ দেউলিয়া বাজার ফ্লাইওভার কাম সাবওয়ে নির্মাণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে জাতীয় সড়ক কর্তৃপক্ষ অবিলম্বে এই দেউলিয়া বাজার এলাকায় সাবওয়ের দাবিতে বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল করেন।
আজকে আমাদের এই প্রোগ্রাম ছিল দেউলিয়া বাজারের আন্ডারপাস এবং ফ্লাইওভার নির্মাণের বিষয়। গত দু হাজার পনেরো সাল থেকে দীর্ঘ আন্দোলন, সার্ভিস রোড পাওয়া, সিক্স লেনের রাস্তা পাওয়া, পানশিলা বাজারে মার্কেট পাওয়া সহ একাধিক পাওয়া সম্পন্ন হলেও মূল যে পাওয়া অর্থাৎ আন্ডারপাস, যে আন্ডারপাস না হওয়ার ফলে প্রতি ঘটনা সবটাই ঘটে চলছে এবং সেটা এলাকাবাসী সহ প্রশাসনের নজরে আছে। তা সত্ত্বেও কাজের অনেক দূর অগ্রগতি সত্ত্বেও এখনও প্রশাসন গত পাঁচ বছরে কোনো উদ্যোগ নিতে পারল না। এটাই আমাদের কাছে জিজ্ঞাসা। আমরা চাই প্রশাসন অতি দ্রুত সামান্য তিরিশ মিটার অংশের জট কাটিয়ে দ্রুত এই সমস্যার সমাধান করুক। আমরা এলাকাবাসী, বৃহত্তর এলাকাবাসী, পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ এখানকার এলাকার দুটি হাই স্কুল এবং একাধিক প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রী এবং তাদের জীবন নিরাপত্তা সহ এলাকার বিরাট ফুল বাজারের ব্যবসায়ী সহ সবজি বাজার, মাছ বাজার এবং বহু পথচারী মানে অপেক্ষারত বাস স্ট্যান্ডের মানুষের জীবন নিরাপত্তা যাতে নিশ্চিত করা যায় তার জন্যে অবিলম্বে আমাদের প্রশাসন দ্রুত আন্ডারপাস নির্মাণে উদ্যোগী হন। সমস্যা আটকে রয়েছে সার্ভিস রোডের যে উত্তর অংশ, সেন্টার পয়েন্ট দেউলিয়া ক্রসিং থেকে পূর্ব দিকে, উত্তর অংশের পূর্ব দিকে, ওখানে মাত্র তিরিশ।
আন্দোলন করার পর আজকে আমরা পরিষ্কার হয়েছি, মাত্র তিরিশ মিটার জটের জন্য এই সমস্যার সমাধান হয়নি। তাই প্রশাসনের কাছে লিখিতভাবে আমরা জানতে চেয়েছিলাম। এখানে বিডিও সহ প্রশাসনের ব্যক্তিরা গত আঠারোই আগস্ট তারা পজিশনে এসেছিলেন, সরজমিন তদন্ত করেছিলেন, এইটুকু উল্লেখ করেছেন যে তিরিশ মিটারের জন্য হচ্ছে না। তার ফলে আমরা এলাকাবাসী মনে করি এই জট কাটিয়ে দ্রুত আন্ডারপাস প্রশাসন নির্মাণ করবেন এবং এই যে দুর্ঘটনা, সেই দুর্ঘটনা তারা নিরসন করবেন। এই দাবিতে আজকে এই বোম্বের অবরোধের কর্মসূচি আমাদের ছিল। মাননীয় জেলা অতিরিক্ত জেলাশাসক এবং বিডিও প্রশাসনের বৈঠকের পরিপ্রেক্ষিতে আমরা সেই অবরোধের কর্মসূচি থেকে সরে এসে আজকে বিক্ষোভের কর্মসূচি পালন করেছি এবং তার মধ্যে দিয়ে প্রশাসনকে বার্তা দিতে চাই, আগামী দু মাসের মধ্যে তারা যদি এই কাজ, মানে ওই তিরিশ মিটারের মধ্যে যে তেত্রিশ কেবি ইলেকট্রিক আছে তাকে সরানো এবং ওখানকার জমি পরিষ্কার করে সাড়ে তিন মিটার যা রাস্তা আছে তাকে বের বাড়িয়ে অন্তত পাঁচ ছ মিটার করে যদি গাড়ি চালানো না তারা না শুরু করে, তাহলে আবার আমরা রাস্তার অবরোধে যেতে বাধ্য হব। এইটাই দেউলিয়া বাজার ফ্লাইওভার কাম সাবওয়ে নির্মাণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে দ্ব্যর্থহীন ভাষায় আমরা এই কথা বলতে চাই। আনন্দ হান্ডা এই কমিটির সম্পাদক।
আপনার খবর আপনার ভাষায়।